আসসালামু আলাইকুম। আমি গ্রামে এসেছি বেশ কিছুদিন যাবৎ। তো আজকে মনটা কেমন যেন মুড অফ হয়ে আছে আর কি, মনটা না। তো এজন্য ভাবলাম যে একটু আমাদের এই গ্রামের এই মাঠে চলে যাই, বা এই বিল বলে এটারে। এখানে এই কিছুদিন আগেই ভরপুর পানি ছিল আর কি। এখানে মাছ চাষ হয়, আবার এখানে ধান আবাদ হয় আর কি, ধান চাষ হয়। তো এখানে আমি একটা জিনিস খেয়াল করছি, একটু আগে লক্ষ্য করলাম, সেটা আপনাদের জন্য আবার রিপিট করতেছি আর কি। আমি আবার এখানে আসলাম। এই যে এই বিষের বোতলগুলা, এগুলা জমিতে দেওয়া হয়েছে। এটা হলো এটা কি রিফিট। তো আমি যেটা দেখলাম, এইটা একটু ঘোলাটে টাইপের, দেখেন ময়লা হয়ে আছে। এইখানে এটার মেয়াদ কতদিন আছে? সেপ্টেম্বর 2023 থেকে আগস্ট 2025। এটা কিন্তু ময়লা হয়ে আছে আর কি, মানে এটা সম্ভবত কিছুদিন আগে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, এটা দেওয়া হয়েছে। তো আমি যেটা আসলে খেয়াল করলাম, যে জিনিসটা আমার জন্য কনসার্ন বিষয় বা দেখে আমি অবাক হয়ে গেছি, সেটা হলো যে এইখানে এটার দেখেন মেয়াদ দেখেন, MFG যেটা হলো আগস্ট 2022 এবং এক্সপায়ার হয়েছে জুলাই 2024। এই বোতলটা কিন্তু মানে এটার তুলনায় এই বোতলের থেকে এই বোতলটা আপনার দেখেন চকচকে, মানে that means এটা পরবর্তীতে ইউজ হয়েছে, ওইটার আগে ইউজ হয়েছে। আচ্ছা, এটা দেখে কি মনে হচ্ছে এটা সর্বোচ্চ কতদিন আগে ইউজ করা হতে পারে? এটা ধরেন সর্বোচ্চ হয়তো কিছুদিন আগে হইতে পারে বা 1-2 মাসও হইতে পারে। আচ্ছা দর্শক, আমি আমার এক কাজিনের আর কি, আমার একটা চাচাতো ভাই, ওর একটু রিভিউ নিব এই বোতলটা সম্পর্কে। ও মাঝে মধ্যে ওর জমিতে সময় দেয়, তো ও দেখি কি বলে, তারপর আপনার জানাচ্ছি। আচ্ছা এদিকে আসতো, এদিকে আয় সাদ্দাম, এদিক দেখ। তুই এই বোতলটা দেখ তো, এটা মানে কয়দিন আগে ইউজ করা হইতে পারে, মানে কয়দিন আগে হয়তো জমিতে দিছে, কত কি মনে হয়?
মনে হয় 2-4 দিনের মধ্যে দিছে।
2-4 দিনের মধ্যে দিছে, ঠিক আছে। ধরলাম যদি 2 মাসও ধরি বা আমি যদি 4 মাসও ধরি, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটার মেয়াদ গেছে হলো জুলাই 2024, অর্থাৎ 7 মাস আগে। আমি যদি 4, 5, 6 মাসও ধরি, তারপরেও কিন্তু এটা মানে এটার কার্যকারিতা নাই। আমি আমার আর কাকার কাছে জিজ্ঞাসা, কবে দিতে পারে?
ওদিনকে দিছে।
ওদিনকে মানে 3 দিন আগে, কিন্তু এটার তো মেয়াদ 6-7 মাস আগে গেছে গা।
হ্যাঁ, হ্যাঁ।
টোটাল 7 মাস আগে এটার মেয়াদ চলে গেছে, অথচ এটা ধরেন যে যদি 6, 7, 5-6 মাস আগে ইউজ করা হয়, সেক্ষেত্রেও এই জিনিসটা মানে অকার্যকর বা এটা কার্যকারিতা নষ্ট হয়ে গেছে। তারপরেও এখানে কিন্তু এই গ্রামের মানুষজন এটা কিন্তু না বুঝে না দেখে এনে ইউজ করছে জিনিসটা। তো এটা তো কাজ করবে না, বরং তার টাকাটা নষ্ট হলো এবং এটা বিপরীতমুখী কাজ করতে পারে।
আচ্ছা দেখেন, এটা মেয়াদ যাওয়ার কারণে এখানে এটার কার্যকারিতাও কমে যাবে, তারপরে পরিবেশের জন্য ক্ষতি হবে, মাটিরও ক্ষতি হতে পারে।
এই হলো অবস্থা। এটা দেখা যাবো যে এটা ইউজ করার কারণে যে চাষবাস হবে সেটাও হলো যে মানুষের উপকারের থেকে অপকারী হওয়ার হয়তো সম্ভাবনা বেশি। এই হলো অবস্থা। এই বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, এই কিছু কিছু জিনিস কিছু কিছু কারণে হলো যে এই দেশটা আসলে দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আশা করি যে আমরা আমরা তরুণরা আমরা আরও সুন্দর সুন্দর পদক্ষেপ নিব বা আমাদের ভোক্তা অধিদপ্তর থেকে আরও ভালো পদক্ষেপ নিবে বা গ্রামের দিকে, স্পেশালি গ্রামের দিকে হলো যে তারা একটু নজর দিবে। শহরের দিকে অনেক সময় হয় কি মানে এই অভিযান পরিচালনা হয়, কিন্তু গ্রামে কিন্তু এই জিনিসটা আমরা দেখতে পারি না। এজন্য গ্রামে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। আর গ্রামের মানুষগুলো হলো যে তারা এই ডেটগুলো খুব কমই দেখে, ডেট এগুলোর দিকে তারা খেয়াল রাখে না। এজন্য তারা পচা বাসি বা নষ্ট জিনিস তাদের ইউজ করার পরিমাণ বেশি। আশা করব যে এই জিনিসগুলা আস্তে আস্তে ধীরে ধীরে হলো যে কী হবে, এটা কারেকশনের দিকে চলে যাবে, আমার দেশটা সুন্দর হবে, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।